বিএনপির যে কয়েকটা জিনিস বিএনপির বিরুদ্ধে গেছে কয়েকদিনে, নাম্বার ওয়ান এই কয়েক মাসে ফজু পাগলা। মনে হচ্ছে ফজু পাগলাকে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ইনডাইরেক্ট মেসেজ বা প্রজেক্টের দায়িত্ব দিয়েছেন BNP. That's what exactly happening right now. এবং ফজু পাগলাকে 5 পাস গ্রেড। আচ্ছা, ফজু পাগলাকে অনতিবিলম্বে আমি মনে করি বিএনপিতে থাকার, উনাকে আমি, উনি তো বিএনপির কোনো নেতা, এটাই আমি জানতাম না। গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার, আপনারা জানেন এগুলা, এই ধরনের বাজে খারাপ স্লোগান, এটা আওয়ামী লীগ জামায়াত দেয় নাই ডেফিনেটলি। আবার জামাতের বিপক্ষেও দেওয়া হচ্ছে, যুবদল নেতা নয়নের পক্ষে দিচ্ছেন, রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া থাকবে না। আমরা প্রতিবাদ করতাম, একটা একটা শিবির ধরে ধরে জবাই কর, মনে আছে যখন ছাত্রলীগ এই ধরনের স্লোগান দিত? আমরা বিএনপির মুখেও ছাত্রদল যুবদলের মুখে এই ধরনের স্লোগান দেখি। হায়, অ্যালাস, I'm undone. আমরা তো এটা চাইনি। আজকে এগুলো চলছে বাংলাদেশে। এগুলোর থেকে এখানে একটা নতুন খবর। আমি সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমি আসার যেদিন আসি ওদিন ওনার সাথে বলতে গেলে একসাথে বসে খেয়েছি আমরা, অনেক আলোচনা হয়েছে, ওনার সাথে ছবি টবি তুলেছি এবং অনেক একজন সজ্জন ব্যক্তি। তো উনি আজকে যে কথাগুলো বলছেন যে স্বাধীনতার পক্ষ বিপক্ষের বিতর্ক সৃষ্টি করেছে আওয়ামী লীগ, সেই পথে হাঁটবে না BNP. That's what exactly we want. This is what we've been talking about for a long time. Do not do that. এটা কোনো রেজাল্ট এবং এটা শুভবুদ্ধির উদয় হয়েছে আপনাদের, এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ দিই। এটা কিন্তু বিএনপিকে শেষ করে দেওয়ার পথেই মোটামুটি বিএনপি হাঁটতেছিল, অর্থাৎ রাজাকার রাজাকার না। 54 বছর পরে স্বাধীনতার এসে স্বাধীনতা পক্ষে আর বিপক্ষের শক্তির এই ডার্টি, আনঅ্যাকসেপ্টেবল এবং দেশ বিরোধী বক্তব্য আমরা চাই না কোনো রাজনৈতিক দলের কাছ থেকে। মনে রাখবেন, স্বাধীনতার পক্ষের বিপক্ষের স্লোগান এই মুহূর্তে সেটা হচ্ছে ভারতীয় স্লোগান, মানে ডিভাইড এন্ড রুল পলিসির অংশ। And BNP should not adopt this kind of policy or rhetoric or slogan. That's a foul play. Yeah, it's a foul play. So অন্তত এই জিনিসটা উপলব্ধি করেছে বিএনপি, এজন্য আমি ধন্যবাদ দিই। কেননা আমি বারবার বলছিলাম বিএনপি জামাতের যেন ঐক্য থাকে, বিএনপি জামাত যেন কোয়ালিশন করে গভর্নমেন্ট গঠন করে, এটা আমি প্রথমে, কেন আমি জানি ভারত বাংলাদেশকে কখনোই ছাড়বে না, কারণ ভারত বাংলাদেশের এই পরাজয়টাকে, আওয়ামী লীগের অনুপস্থিতিটা রাষ্ট্র ব্যবস্থায় বা পলিটিক্যাল মাঠে তারা তাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট মনে করে এবং প্রতিদিন they working against this and I mean round the clock, 24/7, ladies and gentlemen. এবং এটা আমাদের রাজনীতিবিদরা বুঝতে ব্যর্থ হচ্ছেন। Lots of big challenges are ahead of us, to be honest. But আমাদের রাজনীতিবিদরা বরং এটা না বুঝে একে অপরের মাংস খাচ্ছেন তারা প্রতিদিন। এটাই ছিল আমার প্রতিবাদের ভাষা। And I was so angry about it. And at least উনি একটা জায়গাতে এসেছেন যে এটা বিএনপির স্বার্থেই বিএনপি বন্ধ করা দরকার। এই যে কিছু মাঠের কিছু যুবদল, ছাত্রদলের কিছু নেতৃবৃন্দ আছে, তারা বলেন এগুলো প্রতিদিন এসে তারা বলে। এরা অতি উৎসাহী, they have no idea about politics. যদি তারা মনে করে তারা পলিটিশিয়ানস বা তারা রাজনীতিবিদ, ছাত্র নেতা, যুব নেতা, they have no idea what the fuck they talk about, but every day they say that. এবং এটা বন্ধ হওয়া দরকার। ধরেন <coughs> তারেক রহমান সাহেবকে যে নিয়ে বক্তব্য বা যে ধরনের স্লোগান এসেছে, এটা তারেক রহমান সাহেবের জন্য অত্যন্ত অপমানজনক, seriously insulting, ladies and gentlemen, dangerously insulting. উনি যে বক্তব্য দিয়েছেন 1, 2, 3, 4 ছাত্র দলের, মনে আছে? এটা বিএনপিকে কি সম্মানিত করেছে? Of course not. এটা ডিসকাস্টিং একটা জিনিস। এবং তারেক রহমান সাহেবকে উনার, আমি তো মনে করি it was so insult, humiliating for, and তারা তারেক রহমান সাহেবকে বিএনপি নেতা বানিয়ে দিয়েছে এই কয়েকদিনের ভিতরে, অর্থাৎ দেশ থেকে তারা বিচ্ছিন্ন করে দিয়েছে সাধারণ মানুষ থেকে তারা। That's the reality. এটার জন্য দায়ী কে? এটা বিএনপিকে খুঁজতে হবে দায়ী কে? এই যে অতিরঞ্জিত বক্তব্য, অতিরিক্ত বক্তব্য। এখানে একটা জিনিস বলে রাখি, এর ভিতরে ধরেন অনেকে এগুলো শুরু করে, প্রভোক করে, তো প্রভোক করলে বড় যারা আছে তাদেরকে রেজিলিয়েন্ট বা তাদেরকে শান্ত থাকতে হয়। ফর এক্সাম্পল, চিটাগঙ্গে সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে আপনার এনসিপির নাসির, উনি যে বক্তব্য দিয়েছে আনঅ্যাকসেপ্টেবল, প্রভোকেটিং। উনাকে বলছে উনি নারায়ণগঞ্জের শামীম উসমানের মতো মানে গডফাদার মানে সালাউদ্দিন। He is not, not at all, he is not even near to that. কিন্তু এই ধরনের বক্তব্য দিলে পাল্টা প্রতিক্রিয়া আসতে পারে, যে জন্য আমি বলছি এগুলার থেকে বিরত থাকতে পারেন। এবং আমি দেখছি এনসিপির অনেকেই বিএনপির অনেক নেতাকে নিয়ে যে ধরনের বক্তব্য দেন, it is unacceptable. এবং তাদের নেতাকর্মীরা যখন এগুলো শুনবে, এগুলো তারা মাথায় নিবে না, সহ্য করবে না স্বাভাবিকভাবেই। সুতরাং এই ধরনের প্রভোকেটিভ বক্তব্য থেকে বিরত থাকবেন। এবং আমি সালাউদ্দিন সাহেবকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিই, অন্তত পক্ষে মজা, আচ্ছা, মজা পাগলা, ফজা পাগলা। আচ্ছা, আমি ফজা পাগলার বিষয়ে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে বিএনপির যে কয়েকটা জিনিস বিএনপির বিরুদ্ধে গেছে কয়েকদিনে, নাম্বার ওয়ান এই কয়েক মাসে ফজু পাগলা, ফজু না ফজা, ফজু পাগলা, ফজু পাগলা যে ধরনের রাজনীতিক মানে বক্তব্য দেয়, it is not even compatible or not even contemporary, অর্থাৎ এটা বর্তমানে একদম অচল রাজনীতি বক্তব্য এগুলা প্রতিদিন এসে। এবং মনে হচ্ছে ফজু পাগলাকে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ইনডাইরেক্ট মেসেজ বা প্রজেক্টের দায়িত্ব দিয়েছেন BNP. That's what exactly happening right now. Fazu এবং ফজু পাগলাকে 5 পাস গ্রেড, আচ্ছা, ফজু পাগলাকে অনতি বিলম্বে আমি মনে করি বিএনপিতে থাকার, উনাকে আমি, উনি তো বিএনপির কোনো নেতা, এটাই আমি জানতাম না, এই রিসেন্টলি জানলাম আমি। দেখেন, আমি তাহলে বলেন আপনি আমি খোঁজ রাখি না, you can say that. উনি যে বিএনপিতে কবে ঢুকলো, কি করলো জানলাম না। এখন উনি, আমি যে ফজু পাগলা, উনি নাকি বিএনপির নেতা, উনি বিএনপির যে ক্ষতি করেছে কয়েক মাসে, বিএনপি আরো 5 বছর এগুলো উদ্ধার করতে পারবে না, শেষ করে দিয়েছে বিএনপিকে। কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর পছন্দ করেন আর না করেন আপনি, বা আপনার দলের নেতা হতে পারেন উনি, উনাদের প্রশংসা করা আর উনাদেরকে নিয়ে সারাদিন কথা বলা, এটা একটা গালি হয়ে গেছে এখন, এটা কেউ পছন্দ করে না।
কেউ পছন্দ করে না। কিন্তু উনি সারাদিন এগুলো নিয়ে কথাবার্তা বলেন এবং মানে এইটা সেটা, I understand. এবং একজন কোর হৃদয়ে ধারণ করা আওয়ামী লীগ কখনো বিএনপি হতে পারবে না, সেটা ফজু পাগলা বা ফজু ভাই, ফজা ভাই প্রমাণ করেছেন। মনে রাখবেন, একজন বামপন্থী কমিউনিস্ট কখনো বিএনপি হতে পারবে না। মাইন্ড it, এটা আমি আপনাদেরকে বারবার বলছি। এবং ঠিক ফজু পাগলাও একই অবস্থায়, উনি প্রতিদিন এসে জামায়াতকে এবং এই যে ডিভাইড এন্ড রুল, এই পলিসিটা দেখেন ভারতের র, আমার ধারণা he has a connection with Indian RAW. I mean Fazu পাগলার কথা বলছি আমি। এই জন্য দেখবেন যে জিনিসগুলা ভারত চায় মার্কেটে থাকুক, সেই জিনিসগুলাই তারা প্রতিদিন নিয়ে আসছে কিন্তু মার্কেটে, ফজু পাগলা। তারপরে আপনার ফজু আর রুমিন আফাদের করতে বের হবে। আচ্ছা, রুমিন ফারহানা, উনিও কিন্তু বিএনপির যথেষ্ট ক্ষতি করেছেন, মারাত্মক ক্ষতি করে গেছেন উনি। এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয়, উনার এরিয়াতে উনি কিভাবে নির্বাচন করবেন? হয়তো পাশ করবেন রাজনৈতিক একটা মানে পারিবারিক সংস্কৃতির কারণে। কিন্তু আমি মনে করি যে মানে সত্যিকার অর্থে যদি কম্পিটিশন হয়, উনাদের রাজনৈতিক ভবিষ্যৎ at risk, undoubtedly. I can tell you that, ladies and gentlemen. কারণ যারা ফেসিজম প্রতিষ্ঠা করে গেছে, যাদের কারণে বিএনপি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এগুলার কথা যখন তারা এসে প্রশংসা করেন, বিএনপির মানুষ ফোন করে বলে, "ভাই, এদেরকে একটু বলে দেন", এভাবে বলে, বলে দেন, বিশ্বাস করেন। তো এটা তো বিএনপির জন্য মারাত্মক ধরনের খারাপ, মানে বিএনপির সত্য কথা বলতে গেলে। তো এই মানে কাজই বর্তমানে চলছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আজকে উনি যে কথাগুলো বলছেন, আমি বিশ্বাস করি রাজনীতিতে সুস্থ ধারার সংস্কৃতি ফিরে আসুক। আপনারা রাজনীতি করেন বাংলাদেশের মানুষের জন্য। আপনারা ফেইল্ড করেছেন রাজনীতিবিদ হিসাবে। আপনারা নিজেদেরকে নিয়ে গর্ব করার মতো রাজনীতি করতে পারেন বাংলাদেশের মানুষের জন্য। যদি আপনারা মনে করেন you are the stakeholders, you are the owner of Bangladesh, guardian of Bangladesh, you are not. You just sucked Bangladesh, every institution, you sucked every institution. জুডিশিয়ারিকে যে ধরনের গণহত্যা জুডিশিয়ারিতে উনি চালিয়েছেন, নাও এটা গণহত্যা মানে ওই অর্থে গণহত্যা না যে মানুষ মারা, মানে এক ধরনের গণহত্যা, মানে বিচার বিভাগকে শেখ হাসিনা গণহত্যা অর্থাৎ গণরেপ করেছেন উনি। একটা দেশের বিচার ব্যবস্থা যদি ঠিক না থাকে, তাহলে এই দেশে আর কিছুই থাকে না। এবং এটা বারবার 7 বছর ধরে ক্যাম্পেইন করে আসছিলাম এই জিনিসগুলো। এবং আমার সবচেয়ে ভালো লাগে এবং খুব I take pride of myself that যেগুলো আমি 7 বছর ইন্ডিভিজুয়ালি ইউনিক ওয়েতে আমি প্রমোট করতাম, ইনস্টিটিউশনাল রিফর্মস বারবার বলতাম। এখন এসে অনেকে বলবেন আমিও বলেছি, আমি শুনি নাই আপনারা বলেছেন কখনো। I can bet on that. আমি এগুলো প্রমোট করেছি, ইনস্টিটিউশনাল রিফর্মস, সংস্কার, প্রাতিষ্ঠানিক মানে যে সংস্কার, এগুলো আমি 7 বছর একটানা বলে আসছি সোশ্যাল মিডিয়াতে, continuously, never stopped, never ending বলে আসছি। এবং আজকে এসে সরকারের প্রত্যেকটা জায়গাতে এই সুর উঠতেছে, যে এই রিফর্মসটা আমাদের দরকার। আমি সরকারকে বলবো, বিএনপির তারা চান নির্বাচন quickly. They don't have to hurry because they already have a solid ground to grab the power. But the problem is, তাদেরকে কে বা কারা বুঝিয়েছে যে দলকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, দলের নেতাকর্মীরা চাঁদাবাজি, সন্ত্রাসী, আপনার টেম্পো স্টল, বাস স্টল দখল করা, হুমকি দামকি দেওয়া, এগুলোতে জড়িত হয়ে পড়েছেন। তারা মনে করতেছেন তারা তো ধ্বংস হয়ে যাচ্ছেন, এখান থেকে ফিরে আসার সম্ভাবনা আছে। যদি না, তবে মুজাম্মেল আলমদেরকে এখান থেকে বিতাড়ন করতে হবে যে জামায়াতের মাত্র 32,000 মানুষ জামায়াতের সমাবেশে। এই ধরনের ভ্রান্ত ধারণা দিয়ে রাজনীতি যদি আপনারা ফলো করেন, ধ্বংস অনিবার্য। বাস্তবতা বিবর্জিত রাজনীতি করতে গেলে তার হিতে বিপরীত হবে, সেটা আমরা অতীতে দেখেছি, আজকে আমি আপনাদেরকে বলছি। সো আজকে সালাউদ্দিন আহমেদের এই যে কথাগুলো বলছেন, আমার খুব ভালো লেগেছে যে আমরা এগুলো চাইনি। আপনারা বিএনপির প্রতি আমার আবার উপদেশ, সাজেশন, অনুরোধ, আপনারা কি করবেন সরকারে গেলে, just promote this. You don't have to worry about Jamaat, what did they do or not. Just আপনারা কি করবেন, অর্থাৎ কেমন বাংলাদেশ দিবেন, আইনের শাসনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আপনারা আনবেন নেক্সট আপনারা ক্ষমতায় যাওয়ার 100 ডেইজের ভিতরে, অর্থাৎ 100 দিনের ভিতরে কি কি করবেন এটা বলেন, এইটা আপনারা প্রমোট করেন, rather than, well, look, here's the stuff, rather than জামায়াতের বিপক্ষে লাগা, জামায়াত স্বাধীনতার বিরুদ্ধে ছিল, পক্ষে ছিল, বিপক্ষে ছিল, মনে রাখবেন। এবং আমি একটু আগে আমার এম রহমান মাসুমে আমি লাইভে ছিলাম। আমি আজকে আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, দেশকে বাঁচাতে গেলে মার্কা নয়, দল নয়, ব্যক্তি দেখে ভোট দিবেন। এটা যদি করতে ব্যর্থ হন, এই রাজনৈতিক অপরাজনৈতিক ব্যবস্থার মধ্যে আপনার সন্তানকে আপনি ফেলে দিবেন। Don't do that. It's responsibility. এর চেয়ে বড় প্রতারণা আর disgusting and failed act as a parents এর চেয়ে বড় হতে পারে না। আপনারা ব্যক্তি দেখে ভোট দিন, don't worry about that. আপনার এরা কেউ কিছু করতে পারবে না, মনে রাখবেন। আমি আবার বলছি, লিখিত দিচ্ছি, গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না, লিখিত দিলাম আজকে আমি। কেননা when I see the politicians and their activities, I don't see any changes. I see the same bullshit. They've been doing it for a long time, 25 years. Nothing changed. Not even the political rhetoric. Nothing. Nothing changed from the last 20 years. Same thing. Therefore, there'll be no change if the same people get power and they I mean, become powerful and they control your country. They're not going to bring any changes because তারা মনে করেন এভাবেই চলতে হবে বছরের পর বছর যুগে। Have you seen the, আমার বক্তব্য এই জায়গাতে যে আমি অন্তত মনে করি যে সালাউদ্দিন আহমেদ এই জায়গাতে এবং জামায়াতের সমাবেশ নিয়ে দুই একটা কথা, মানে কথা গতকালকে বলি এবং আপনারা দেখেন কেন আমি বারবার বলি যে আপনি মার্কা এবং দল দেখে ভোট দিলে আপনি আর পরিবর্তন আনতে পারবেন না, এটা আমি বলি। গতকাল জামাত প্রায় 4.5 লক্ষ মানুষের সমাবেশ ঘটিয়েছিল জামায়াত ইসলামী। এবং এখানে সবচেয়ে positive, what is the positive takeaways of this meeting or আপনার এই gathering is that number one, তারা টাকা দিয়ে কোনো মানুষ আনা লাগে না জামায়াতের। টাকা দিয়ে 100, 200, 500 দিয়ে রোজ, মানে আপনার এই রোজ ভিত্তিক মানুষ আনতে হয় না। This is number one positive thing. Second thing হলো, এখানে তাদের 4 লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে, কিন্তু কোনো মারামারি নেই বিরিয়ানি নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে, চেয়ার টানাটানি নেই, চেয়ার দিয়ে মারামারি নেই। তাহলে একটা 4 লক্ষ মানুষের সমাবেশ ঘটলো, ঢাকা শহরে কোনো যানজট তারা সৃষ্টি করে নাই। আনবিলিভেবল। আরো একটা ভিডিওতে দেখলাম একটু আগে যে বিড়ি যিনি বিক্রি করেন, সাধারণত সমাবেশ উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আছে যারা বিক্রি করেন, হকার্সরা। একজন হকার যিনি বিড়ি বিক্রি করেন, উনি খুব মানে মর্মাহত এবং খুব কষ্ট পেয়েছেন। কি 4 লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে, কিন্তু ওনার বিড়ি বিক্রি হয় নাই 1000 টাকারও। কেন? ওনার কথা হলো জামাতের এরা বিড়ি খায় না। আপনি দেখেন, দেখেন মানুষের চারিত্রিক গঠন, এগুলা বলা দরকার, কেননা যে অন্যান্য রাজনৈতিক দল এখান থেকে শিক্ষা নিতে পারে। কোনো উচ্ছৃঙ্খলতা হয় নাই, ঢাকা শহরে কোনো যানজট সৃষ্টি হয় নাই, বিড়ি বিক্রি হয় নাই, এবং এরা কতটাও নিজেদেরকে সংশোধিত ভাবে চলাফেরা করে এই মানুষগুলা। খাবার প্রত্যেকে নিজের বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন, কল্পনা করতে পারেন আপনি? মানে এই ডিসিপ্লিন আপনি দেখলে যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে থাকতো, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ অন্য লেভেলে যেত। This is why আমি বারবার বলি, জামায়াত এবং বিএনপির কোয়ালিশনটা যেন ঠিক থাকে। কেন বলি জানেন? কারণ জামায়াতের যারা সৎ মানুষ আছে তাদের একটা প্রেশার খেয়ে বিএনপির অনেক নেতা, এখন অনেকে বিএনপির প্রশংসা করে থাকেন, জামাতের সময় যখন তারা ছিলেন, জামাতের মন্ত্রীদের দেখেছেন, সততা তারা প্রতিষ্ঠা করেছেন, আমরা তো পারিনি। তাহলে এই কথা শুনতে আপনাদের সমস্যা কেন হবে? কেউ বললে কেন সে তাকে বলবেন গুপ্ত জামাত? এটা কে বলতো? এটা বলতো আওয়ামী লীগ। Don't follow the path of Awami League. If you do that, there will be consequence, there will be a consequence, and the destruction is imminent. মনে রাখবেন, বিএনপি মরলেও বাংলাদেশে মরতে হবে, বাঁচলেও বাংলাদেশে বাঁচতে হবে। ওয়াই? Because বিএনপির কোনো ইন্ডিয়া নেই, আওয়ামী লীগের ইন্ডিয়া আছে, বিএনপির কোনো ইন্ডিয়া নেই। বিএনপি যেন এটা ভুলে না যায় যে তারা পালিয়ে যেতে পারবে না কোথাও, ভুল যদি তারা করে, কারণ তাদেরকে বাংলাদেশে থাকতে হবে। That is the bottom line, ladies and gentlemen. ভাই নিঝুম মজুমদার কমেন্ট অনেক অনেক পোস্ট দিয়ে রিপ্লাই দেন ভাই। কিসে ভাই নিঝুম মজুমদারকে নিয়ে, নিঝুম মজুমদার কি বলছে? নিঝুম মজুমদার <coughs> বলছে যে দেখলাম যে একটা কমেন্ট যে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। এগুলো পাগলের মানে সুখ মনে মনে, এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। একটা জিনিস বারবার বলি, বিএনপি জামায়াত যদি নিজেদের মাংস নিজেরা না খায়, আওয়ামী লীগ ফিরবে না 30 বছরের ভিতরে, লিখে নিতে পারেন আপনি।
বিএনপি জামাত, মনে রাখবেন, আওয়ামী লীগ ফেরার একটাই মাধ্যম, সেটা হচ্ছে বিএনপির উপর ভর করে। বিএনপি যদি আওয়ামী লীগকে ফেরার সুযোগ না দেয়, Awami League will can not return to the politics of Bangladesh. It is almost impossible unless international কোনো মেকানিজম তৈরি হয় যে শর্ত থেকে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। ফর এক্সাম্পল, ইউনাইটেড স্টেটস বললো আগামীকালকে এসে আওয়ামী লীগকে সীমিত আকারে রাজনীতি করার সুযোগ দিতে হবে, একটা মেকানিজম তৈরি, একটা প্রেশার ক্রিয়েট হতে পারে। এবং অনেক ক্ষেত্রে এগুলা মতো খারাপ কি বলে, আচ্ছা, তো আপনার এগুলা অনেক সময় হতে পারে একটা মেকানিজম। তখন ইউনাইটেড স্টেটস যদি প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশের গভর্নমেন্টের উপরে, you got to comply with this kind of request, then you have to, this is a problem. এর জন্য আপনার সাথে শতভাগ সহমত। আমি আবার বলছি, আওয়ামী লীগ ফিরবে শুধুমাত্র বিএনপি জামাতের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে। এটা যদি সম্ভব হয়, আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে, লিখে নিতে পারেন। আর এটা যদি সম্ভব না হয়, ফিরতেছে না আওয়ামী লীগ। That is it. That is it. Awami League ফিরবে না বাংলাদেশের রাজনীতিতে। এটা যেন তাদেরকে বোঝে। কারণ আমি, this is where the crack. মনে রাখবেন, যত বেশি কেওস, ডিসফাংশনাল পলিটিক্স এন্ড বিশৃঙ্খলা, তত বেশি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। যত বেশি ঐক্যমত, এই যে একটু আগে উনি বলেছেন, এবং উনার শুভবুদ্ধির উদয় হয়েছে। এবং একটা জিনিস বলি, বিএনপির একটা অংশ চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য, এখনো নিশ্চিত করে হয়ে জেনেই বলছি আমি, এখনো চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য তারা, অর্থাৎ তারা চান বিএনপির এখনো স্ট্যান্ডিং কমিটিতে আছেন, আমি জেনে বলছি একদম, ওনাদের সাথে আমার কথা হয়েছে, এটা বললাম আমরা আপনাকে। তারা চান যে এখানে একটা ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশটা পরিচালনা করি, এটা তারা এখনো চাচ্ছেন। এখানে কয়েকজন টপ লেভেলে বিএনপির যারা, তারা চান না জামাতের সাথে কোনো ধরনের ঐক্য, বাট এই লোকগুলো এখনো চান, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। এরা সিনিয়র এবং এরা জিয়াউর রহমান সাহেবের হাত ধরে বিএনপির রাজনীতিতে পদার্পণ করেছেন এবং এরা এখনো জিয়াউর রহমান সাহেবের, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করেন বিএনপির। That is it. So এটা হলো বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো একটু পরে আমি আমার টিকটকে শেখ হাসিনার যে ধরা খেয়েছে এটা নিয়ে একটা বক্তব্য দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। আর এখানে বলে রাখি, this is good news for Bangladesh. আমরা চাই এগুলা হোক। বিএনপির উচিত হলো একটা জিনিস, promote your ideology, promote your manifesto, preferences. What are you going to do for Bangladesh if you take power? That is the bottom line. You don't have to do what Awami League. মনে রাখবেন, আগামী নির্বাচন নির্ধারণ করবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের শক্তি বলতে কোনো কিছু বাংলাদেশ থাকবে কিনা আগামী নির্বাচন। কারণ এই নির্বাচনে জামায়াতের রেজাল্টের উপর নির্ভর করবে তারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি পরিমাণ, কি ধরনের কনসিকুয়েন্স বা ইম্প্যাক্ট করেছে তাদের রাজনীতিতে। আর বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দুর্নীতিগ্রস্ত, তারা সত্যিকার অর্থে এগুলা কোন ম্যাটার কিনা বিএনপির রাজনীতিতে, এটা নির্ধারণ করবে আগামীর election. Therefore, it is a life changing, game changing election আগামীতে, এটা মনে রাখবেন। এবং এখানে ভোট যদি না দিতে পারেন সঠিকভাবে, বাংলাদেশ 50 বছরের জন্য আবারও ব্যর্থ এবং বিপর্যস্ত রাজনীতি নিতে হবে। এমপি হলে কি করবেন? পাপিয়া এমপি হলে তখন কি করবেন? ওয়েল, পাপিয়া এমপি হলে তো আমার সমস্যা নেই। উনি যে কথা বলেছেন প্রবাসীদেরকে নিয়ে, এটা বিপজ্জনক এবং উনি যথেষ্ট পরিমাণ লাঞ্ছিত হয়েছেন বলে আমি মনে করি। এবং এটার থেকে বিএনপির কোনো বক্তব্য আমরা দেখলাম না, এটা আমার কাছে খুবই বিপজ্জনক মনে হয়েছে। কেন তারা দিলেন না? তারা তো they should restrict themselves, এবং আমার কথাটাই সত্য, তারা এটার ঘোর বিরোধিতা করেছেন দল হিসাবে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে। এটা আমি জেনে এসেছি, এই জন্য আমি বলি নাই বিএনপির ক্ষতি হবে এই জন্য, বাট উনি নিজেকে বলছেন। So that is it, ladies and gentlemen.